আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম, ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
হুম, অবশ্যই বিধায়কের হাত ধরে হয়েছে, সেটা উনিও জানেন। যখন আমি ওনার কুপ্রস্তাবে রাজি হলাম না, তখন উনি আমাকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, তাই আমি বেরিয়ে চলে এলাম।
আপনি
চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের এক মহিলা কর্মী। তার সেই মন্তব্যের পরে জেলা জুড়ে একেবারে শোরগোল পড়ে গেছে। বিধায়কের নামে পোস্টারও পড়েছে এলাকায়। জানা গেছে, অভিযোগকারিণী এই মহিলা তৃণমূল কর্মী, নাম নয়নমণি মল্লিক, চুঁচুড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা। ওই মহিলা একজন পৌরসভারই কর্মী, সাথে সক্রিয়ভাবে তৃণমূল পার্টির সঙ্গে যুক্ত। পৌরকর্মী হওয়া সত্ত্বেও তাকে নাকি বিধায়কের বাড়িতে রেখে কাজ করানো হতো। নিজের ব্যক্তিগত কাজ করাতেন বিধায়ক অসিত মজুমদার। সেই সাথে বিধায়ক তাকে কুপ্রস্তাব দিয়েছিলেন বলে অভিযোগ করেন নয়নমণি। কিন্তু সেই প্রস্তাবে তিনি রাজি হননি বলে তাকে নাকি চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। গত জুলাই মাসের পাঁচ তারিখে স্বয়ং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি লিখেছিলেন এই মহিলা। সেখানে বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তিনি করেছিলেন। বিধায়ক অসিত মজুমদার নাকি নারীদের ওপর অত্যাচার করেন, বিভিন্ন মহিলার সঙ্গে সহবাস করেছে, হোটেলে যাচ্ছে, ফুর্তি করছে এবং তাদেরকে দলীয় পদ ও চাকরি দিচ্ছে, এরকম অভিযোগ জানিয়ে তিনি চিঠি লিখেছিলেন। যদিও সেই চিঠির কোনো সত্যতা যাচাই করেনি protibadi awaj। তবে ওই চিঠিতে আরো একাধিক অভিযোগের কথা দেখা গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, বিধায়ক অসিত মজুমদার নাকি দলের জন্য খরচ করবে বলে বিভিন্ন শিল্পপতিদের কাছ থেকে বান্ডিল বান্ডিল টাকা নেয় বলে অভিযোগ রয়েছে। বেডরুমে একাধিক মহিলা নিয়ে তিনি নোংরামি করতেন। কাউন্সিলরদের নামে জমি কেনা থেকে শুরু করে নিজের একাধিক বাড়ি গাড়ি করেছেন, সাধারণ মানুষকে গালিগালাজ করেছেন সহ আরো একাধিক অভিযোগের কথাও চিঠিতে লেখা হয়েছে। এই সমস্ত অভিযোগের কথা জানিয়ে বিধায়ক অসিত মজুমদারকে চরিত্রহীন, তোলাবাজ, গুন্ডা বলে তার বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে জুলাই মাসের পাঁচ তারিখে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি লেখা হয়েছিল। এদিকে সেই চিঠির পর আবার জনসম্মুখে এসে বিধায়কের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছেন নয়নমণি। দলেরই বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ করেছেন তিনি, শুনুন।
কি আপনাদের মহিলাদেরকে ঠিক সম্মান করে না কথাটা?
না, সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন, এবং সবথেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ধিক্কার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না?
কিভাবে মহিলারা অভিযোগ করেন না কেন?
এই বিষয়
মহিলারা অভিযোগ করে না, অনেকে ভয়ে, আমরা ভয় পাই না তাই অভিযোগ করি। আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
একটা সময় তো দেখা যেত আপনি এমএলএ তার
হ্যাঁ
আপনার সঙ্গে কি কোনো খারাপ ব্যবহার করা- করা
সাথে সবসময় থাকতেন,
হ্যাঁ,
হয়েছে?
কিন্তু হঠাৎ করে আপনি এমএলএর বিরুদ্ধে কেন?
আমার উপরেও আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম, ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
হুম, অবশ্যই বিধায়কের হাত ধরে হয়েছে, সেটা উনিও জানেন। যখন আমি ওনার কুপ্রস্তাবে রাজি হলাম না, তখন উনি আমাকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, তাই আমি বেরিয়ে চলে এলাম।
আপনি একজন বিধায়কের নামে এরকম একটা অভিযোগ তুলছেন,
হ্যাঁ
আপনার কাছে কোনো ভিডিও
বিধায়কও মানুষ, আমরাও মানুষ, বলো না।
হ্যাঁ, বিধায়ক তো আমরাই বানিয়েছি, আমরাই তো তাকে বিধায়ক বানান বানিয়েছি ভোট দিয়ে।
ভিডিও কল বা
সাধারণ মানুষের ভোটেই তো তিনি বিধায়ক হয়েছেন।
আপনার কাছে কি কোনো এস এম এস বা ভিডিও কল কি করেছিল?
হুম, ভিডিও কলের চ্যাট আছে আমার কাছে, ভিডিও
এস এম এস করেছিল।
আপনি কিন্তু সেগুলো সেগুলো কি প্রকাশ্যে আনবেন?
কলের চ্যাট আছে। হ্যাঁ, সেটা সময় মতো, এটা তো আমাদের দলের ব্যাপার, আমি তো এই সময় এভাবে আনতে পারি না। আমি যখন সুযোগ বুঝবো নিশ্চয়ই আনবো সেগুলো।
এই যে কথাগুলো বললেন, এই বিষয়গুলো কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, তার দলকে অবশ্যই জানিয়েছি।
দল কি কোনো স্টেপ নিয়েছে এখন পর্যন্ত?
নেয়
নিশ্চয়ই সময় হলে
তদন্ত চলছে,
সময় হোক নিশ্চয়ই নেবে, সবে তো আমরা জানিয়েছি, নিশ্চয়ই নেবে।
নিশ্চয়ই স্টেপ নেবে।
আপনারা তো একটা দল করেন, আপনার বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করছেন, এই বিধায়কের
আপনার সঙ্গে আপনি যেতেন কেন বিধায়কের কাছে?
বিধায়কের প্রতি অনেক হয়েছে, এবার ওনার বিদায় নেওয়ার পালা। সত্যি ভরসা নেই। ওনার ভাষা জানেন উনি কত?
আপনি বিধায়কের কাছে কি দলের জন্য যেতেন?
হ্যাঁ, আমি পৌরসভার কর্মী, কিন্তু আমাকে পৌরসভাতে উনি ট্রান্সফার রাখেননি, উনি ওনার জায়গাতে মানে ওনার বাড়িতে আমাকে রেখেছিলেন।
বিধায়কের কাছে কি কাজে যেতেন দলে?
আমাকে আমার হাজব্যান্ডকে দুজনকেই রেখেছিলেন উনি, ওনার বাড়িতেই কাজে আমাকে রেখেছিলেন। তারপর দীর্ঘদিন ওনার বাড়িতে কাজ করেছি, কিন্তু শেষমেশ ওনার প্রস্তাবে যেহেতু আমি রাজি হইনি, তখন আমাকে চোর, মানে আমি বাড়ি বাড়ি থেকে যখন বেরিয়ে আসি আমাকে চোর বদনাম দিয়েছেন উনি।
আপনি পুরসভা আপনি পুরসভার কর্মী হয়ে
ওনার বাড়িতে কাজ বলতে কি কাজ?
কাজ বলতে সে তো উনি রেখেছিলেন, ওনাকেই জিজ্ঞেস করবেন।
ওনার বাড়িতে কি কাজ করতেন?
ওনার বাড়িতে ওই কন্যাশ্রী, রূপশ্রী এইসব জিনিসগুলো যে উনি ওই বিধানসভার কাজগুলো হতো সেগুলোই করতাম, উনিই তো
তাহলে বুঝতে পারছেন?
তাহলে উনি কি বেতন দিতেন না পুরসভা দিত?
রেখেছিলেন। পৌরসভা আমাকে বেতন দিত।
তাহলে এবার পৌরসভার লেবারের।
পৌরসভায় আপনি কি কাজ করেন?
পৌরসভায় আমি ইয়েতে আছি, এখন স্কুলে রয়েছি, ওই নোনাপুকুরে স্কুলটায় আমি এখন ট্রান্সফার আছি। পৌরসভায় আগে আমি ছিলাম ইয়েতে, হেলথে ছিলাম।
সেখান থেকেই ওনার বাড়িতে নিয়ে গেছিল।
আমাকে তো পৌরসভায় আগে ঢুকতেই দেওয়া হতো না, আমাকে তো খাতা পর্যন্ত ওখানে নিয়ে গিয়ে সই করানো হতো। মানে ওনার বাড়িতে আমি খাতা পর্যন্ত সই করেছি, পৌরসভাতে আমাকে ঢুকতেই দেওয়া হতো না।
খাতা মানে পৌরসভার
পৌরসভায় এসে
পৌরসভার খাতা বিধায়কের বাড়িতে গিয়ে আমি সই করেছি।
পৌরসভার উপস্থিতি খাতা বিধায়কের বাড়িতে পৌঁছে যেত।
পৌরসভায় কারা ঢুকতে দিত না?
পৌরসভায় উনি আমাকে ঢুকতে দিতেন না, মানে পৌরসভায় তোমার যা চলবে না, তুমি এখানেই সই করবে, এখান থেকেই তোমার মাইনে পৌরসভায় ঢুকে যাবে।
এটা কি হুইপ ছিল? হুইপ ছিল এটা?
হ্যাঁ, ওনার হুইপ ছিল, হ্যাঁ অবশ্যই, আমি তো সইও করেছি। তারপর আস্তে আস্তে আমি নিজেই পৌরসভায় ঢোকার চেষ্টা করলাম, মানে আমাকে ওনার বাড়িতেই একদমই রাখার মানে চেষ্টা হয়েছিল যাতে পৌরসভায় আমি কাজ করি, এটা যেন হয়তো কেউ বোঝে না বা কিছু এরকম হয়তো কিছু প্ল্যান ছিল ওনার। কিন্তু আমি সবসময় বলেছি যে পৌরসভায় আমার ডিউটি দেওয়া হোক, কারণ আমারও তো অনেক মাইনেপত্র কাটা যেত, এগুলো তো পৌরসভায় ডিউটি না করলে পরে তো সেটা হবেই স্বাভাবিক।
আপনি ওনার বাড়িতে বসে কি পুরসভার কাজ করতেন না ওনার ব্যক্তিগত কোনো দলীয় কাজ করতেন উনি?
ওনার কাজ করতাম, ওনার ব্যক্তিগত, হ্যাঁ আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতো, আমাকে দিয়ে নিজের জুতো পরিষ্কার করাতো, এগুলোও করাতো, চা দেওয়াতো লোককে, এগুলোও করাতো, কন্যাশ্রী রূপশ্রী এগুলোও করাতো, এগুলো করাতো তো আমাকে দিয়ে। অনেক পৌর বিধানসভার অনেক লোকই জানে যে আমি ওনার জুতোগুলো পরিষ্কার করতাম, জুতো পরিয়ে দিতাম, এগুলো তো করতাম, অনেকেই দেখেছে এগুলো।
আর আপনার হাজব্যান্ড আপনার হাজব্যান্ড
আমার হাজব্যান্ড ওই চিঠি চাপাটি হসপিটালের হ্যান ত্যান এগুলোই করতো আর কি ওনার কাছে।
উনিও কি পুরসভার কর্মী ছিলেন?
না, উনি তো আলাদা, উনি রাইটার্সে কর্মী।
ন- নবান্নের কর্মী, সরি, এখন তো নবান্ন।
তো উনি ওনার বাড়িতে যেতেন কেন?
উনি যেতেন, আমি আহ, মানে ওনার যেহেতু ওরকম লেখার লোকের অভাব ছিল, মানে আহ, তখন ছেড়ে গেছিল একজন করতো, তো সেই কারণেই আমার হাজবেন্ডকে ডাকা হয়েছিল এবং আমার হাজবেন্ড আমার কথা মতোই ওখানে যেত এবং দেড় ঘন্টা মতোই সামান্য লিখে তারপর চলে যেত আবার অফিসে। এরকম উম, নবান্নে চলে যেত, হ্যাঁ, নবান্নে চলে যেত।
ওই নবান্নের কাজের বাইরে?
এটার জন্য উনি আলাদা মাইনে দিতেন, এটা পৌরসভার মাইনে না, উনি আলাদা ওনাকে চার হাজার টাকা দিতেন। তো ছ বছর সাত বছর মতো কাজ করেছে, চার হাজার টাকাতেই করতো।
আপনি কতদিন ছিলেন
এখন কি দুজনেই ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, এখন দুজনেই ছেড়ে দিয়েছে।
ওরা এমএলএর বাড়িতে কতদিন ছিলেন?
আমি ছিলাম ষোলো সাল থেকে।
কবে ছেড়েছেন তাও?
আমি ছেড়েছি আজকে প্রায় ছ মাস হতে চললো।
নয়নমণি মল্লিক বিধায়কের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ করলেও অভিযুক্ত বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিধায়কের চরিত্র নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়।
অসিত মণ্ডলের বিরুদ্ধে পোস্টার হয়েছে, পোস্টার পড়েছে আজকে, যে তারই।
দেখুন, আমি আগেও বলেছিলাম যে এই ধরনের তারা বিধায়ক বা বিভিন্ন ধরনের যারা কাজে থাকেন, তৃণমূলের যারা রয়েছেন, তাদের আসল চরিত্রটা কি আছে। আমি আগেও এই নিয়ে অনেকবার তাকে নিয়ে বলেছিলাম এবং অনেকবার আমার কাছে সেটা কমপ্লেন এসেছিল এবং আমি সেটা নিয়ে বলি যে রক্ষক সেই ভক্ষক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।